ভারতের উপর আস্থা হারিয়েছে বাংলাদেশে ক্রিকেট বোর্ড বিসিবি। ভিসা জটিলতার কারণে ভারতের পরিবর্তে থাইল্যান্ড ও মালয়েশিয়ায় ক্রিকেটারদের চিকিৎসার জন্য পাঠানোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিসিবি। রাজনৈতিক কারণে এক বছরের বেশি সময় ধরে ভিসা বন্ধ রয়েছে ভারতের। ক্রিকেটারদের তাৎক্ষণিক চিকিৎসার জন্য ভারতে পাঠাতে হিমশিম খেতে হচ্ছে বিসিবিকে। যে কারণে ভারতের পরিবর্তে মালয়েশিয়া ও থাইল্যান্ডের সঙ্গে চুক্তি সই করতে যাচ্ছে বিসিবি, যেন ক্রিকেটাররা স্বল্প সময়ে ভিসা নিয়ে এই দুই দেশে চিকিৎসার জন্য দ্রুত যেতে পারেন। বিসিবির একটি নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, লম্বা সময় ধরে ভারতের ভিসা নিয়ে জটিলতা হচ্ছে, তাই আমরা চাইছি মালয়েশিয়া ও থাইল্যান্ডের সাথে মেডিকেল চুক্তি করতে, যেন ক্রিকেটারদের দ্রুত সময়ের ভেতর সেখানে আমরা পাঠাতে পারি। এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, ভারত নির্ভরতা কমাতেই আমরা এমন সিদ্ধান্ত নিতে পারি। আশা করছি দিন কয়েকের ভেতর বিষয়টি চূড়ান্ত হয়ে যাবে। এই মুহূর্তে ভারতের মেডিকেল ভিসা পেতে প্রায় মাস দুয়েকের মতো লেগে যাচ্ছে ক্রিকেটারদের। তাছাড়া বিসিবির চিকিৎসক ও ফিজিওদের জন্য মালয়েশিয়া ও থাইল্যান্ডে গিয়ে ওয়ার্কশপের ব্যবস্থা করার চিন্তা ভাবনা রয়েছে বিসিবির।